Welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গাইস, আজকে বর্ষার দিনে কিভাবে তালের বড়া করব তোমাদের চলো দেখাই। আজকের রেসিপি তালের বড়া। তো চলো কিভাবে করি তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি। বড়া করার জন্য আমাদের প্রথম নিয়ে নিতে হবে এরকম দুটো তাল নিয়েছি, আর এখানে নিয়েছি একটা বড় গামলা। তো তালটা এখানে ছড়ে তালের কাতটা এখানে বের করে নেব। তো চলো তালটা ছড়ে নিই। এখানে নিয়েছি এক প্যাকেট সুজি। সুজিটাকে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে বড়াটা অনেক নরম হবে। চলো সুজিটা এখানে ভেজানো থাক, ততক্ষণ আমি তালটা ছড়ে নিই। গাইস, দেখতে পাচ্ছ এখানে আমি তালের খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই তালটাকে খুব সুন্দর করে এরকমভাবে চকুতে এর ভেতরের যে মাঠটা আছে বের করে নিতে হবে। তো চলো আমি মাঠটা আগে বের করে নিই। গাইস, দেখতে পাচ্ছ এখানে আমাদের তাল ছানা হয়ে গেছে। এবার এই তালের যে চুলগুলো আছে এই নেটের মাধ্যমে ছেঁকে নেব, তাতে চুলগুলো সব চলে যাবে। চলো
গাইস, এদিকে দেখতে পাচ্ছ তালটা ছেঁকে নিয়েছি। আর বড়া বানাতে যা যা লাগে সব মাখিয়ে নিই আগে। চলো, প্রথমে নিয়েছি গাইস, আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, প্রথমে ময়দা, তারপরে ভেজানো যে সুজিটা ছিল সুজিটা নিয়েছি, তারপর।
গাইস অল্প একটু কালো জিরে দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতন চিনি, আর দেবো পরিমাণ মতন লবণ। এবার এই তালের কাতটা দিয়ে মাখিয়ে নেব। চলো মাখিয়ে নিই ভালো করে। এবার মাখিয়ে নেব। আর কেউ যদি মিষ্টি একটু বেশি খাও তাহলে মিষ্টির পরিমাণটা একটু তোমরা বাড়িয়ে দিও। মোটামুটি এরকম করে মাখানো হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার শুধু আমরা ভেজে নেব তেলে। চলো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। কড়াইতে সাদা তেল দিয়েছি। দেখবো তেলটা গরম হলে তারপর ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এর মধ্যে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব।
একটু মোটা করলে তো ঠিক।
গাইস এইরকম করে সুন্দর করে এরকম করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা ফুলেছে। আমাদের এই যে দেখতে পাচ্ছ তালের বড়া পুরো রেডি হয়ে গেছে। চলো দি খেয়ে বলবে কেমন হয়েছে। গাইস এখানে কেউ নেই, আমি খেয়ে তোমাদের বলছি। ভিতরটা দেখতে পাচ্ছ কতটা নরম, খুবই ভালো হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর সবাই বাড়িতে একবার বানিয়ে খেও, বানিয়ে খেয়ে কমেন্ট করে জানিও কেমন হলো।